ফুরফুরা দরবার শরীফ থেকে তোয়া হুজুর এসেছেন, তোয়া সিদ্দিকী হুজুর এসেছেন, পীরজাদা Naushad Siddiqui Bhaijaan বসিরহাট দরবার শরীফ থেকে এসেছেন আমাদের শরীফুল আমিন হুজুর। ছেলে আছে, ছেলে ওই একজন বড় ছেলে আছে, ওই ছেলে আছে। হ্যাঁ হুজুর হচ্ছে কি ডেকে দেন, তাও কয়েকজন মোকাব্বির কথা বলে দেন হুজুর, একটু মোকাব্বির কথা কয়েকজন যদি সমস্যা হয়। ঠিক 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 আছে।
বলে দিচ্ছে, দাঁড়া না। দ্বিতীয় কাতার হবে, প্রথম দ্বিতীয়। ওইভাবে হবে, কিছু করার নেই।
হাজী সাহেবের জানাজার আগের মুহূর্তে বসিরহাট দরবার শরীফ থেকে, পানিগড়া দরবার শরীফ থেকে, ফুরফুরা দরবার শরীফ থেকে, মাজারহাট দরবার শরীফ থেকে সমস্ত পীরজাদা এবং পীর সাহেবগণ উপস্থিত হয়েছেন। এখনই জানাজা শুরু হবে, তার আগ মুহূর্তেই সমস্ত মিনিস্টাররাও এসেছেন এখানে। ফুরফুরা দরবার শরীফ থেকে তোয়া হুজুর এসেছেন, তোয়া সিদ্দিকী হুজুর এসেছেন, পীরজাদা Naushad Siddiqui Bhaijaan বসিরহাট দরবার শরীফ থেকে এসেছেন আমাদের শরীফুল আমিন হুজুর, আরো অনেকে এসেছেন বসিরহাট দরবার শরীফ থেকে, পানিগড়া দরবার শরীফ থেকে এসেছেন ভাইজান এসেছেন, এবং মাঝরাইট দরবার শরীফ থেকে আমাদের পীরজাদা একেএম ফারাদ ভাইজান এসেছেন, পানিগড়া দরবার শরীফ থেকে পীরজাদা হাসানুজ্জামান ভাইজান এসেছেন, এবং বহু আলেম ওলামা বিভিন্ন মাদ্রাসার মুহতামিমরা এসেছেন, ইমাম সাহেব, আলেম ওলামা, মুহাদ্দিস, মুবাল্লিগ, ফাকি সকলে এসেছেন, বিভিন্ন মিনিস্টাররা এসেছেন এখানে জানাজায় অংশগ্রহণ করার জন্য। আমাদের প্রিয় basirhat Lok Sabha কেন্দ্রের সাংসদ হাজী শেখ নুরুল ইসলাম সাহেবের শেষ বিদায় জানাতে হাজার হাজার মানুষের ঢল নেমেছে বহেরা গ্রামে। শেষ বিদায় জানানোর জন্য তানার লাখো লাখো ভক্ত, তানার ফলোয়ার্সরা সবাই এসছেন এবং অনেকে আসতে পারেননি এই বৃষ্টির মধ্য দিয়ে যারা উপস্থিত হয়েছেন।
আমরা সকলে হাজী সাহেবের শেষ বিদায় জানাতে এসেছি। আমরা হাজী সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তানাকে জান্নাতের আলা মাকাম দান করেন এবং তানার বিগত জিন্দেগীর গুনাহ খাতাকে মাফ করে দেন এবং তানার পরিবার পরিজন দিগকে আল্লাহ যেন সবরে জামিল দান করেন।
এই মাইকে ফোনটা দাও।
হাজী সাহেবের একটা বড় ছেলে, হাজী সাহেবের সেজে ছেলে এখানে আছে, আরো এখানে আরো দুইজন ছেলে পাশে আছে, ওইদিকে আছে ছোট ভাই। এখনই জানাজা আরম্ভ হবে,
আমরা তো ওই সাইডে ওই কাঁথা হচ্ছে, ওই কাঁথাটাকে দাঁড়িয়ে যাচ্ছে। মসজিদে চলে যান, মসজিদে। মসজিদ থেকে ওনারা প্রচুর জায়গা পেয়ে যাবে এবং এই রাস্তা মসজিদ এবং এই রাস্তায় প্রচুর মানুষ হতে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনই জানাজা শুরু হবে। আমাদের তোহা সিদ্দিক হুজুর তিনি জানাজা ইমামতি করবেন।
আপনাদের কাছে আমাদের এই মুহূর্তে ঘোষণা করছি, আমাদের সকলের প্রিয় ফুরফুরা শরীফের আমাদের মুজাদ্দিদুজ জামান, আমাদের মুখ্যমন্ত্রী পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর কেবলা আপনাদের কাছে অনুরোধ, মহাহুজুরের ঘোষণা অনুযায়ী আপনারা একটু তার ঘোষণা দিকে খেয়াল করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানাজার নামাজ শুরু করে দেব। যারা আশপাশে দাঁড়িয়ে আছে, আমি অনুরোধ করবো আপনাদের তাড়াতাড়ি চলে আসুন, মসজিদের সামনে দিকে চলে আসুন। মসজিদের তিনতলা পর্যন্ত আপনারা দাঁড়াতে পারবেন। কেননা আমার রাস্তা মসজিদের আগে নিয়ে যাবো, মসজিদের আগে নিয়ে যাবো। আমার ভাই, আমাদেরই ভাই,
অসুবিধা হচ্ছে তো? অসুবিধা আমাদের সঙ্গে bjp টিজে কি তাই নাকি?
মাওলানা Haji Noorul সাহেব আল্লাহ তাআলা তাকে সাহায্যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে।
এমনি কোনো প্রবলেম আছে না তো কোনো?
তারা ভারতের মানুষ, তারা ভালোবাসার মানুষ, আমরা সবাই এসেছি।
তাহলে ছেড়ে যায়। ভিজে গিয়েছি তো।
আজকে তারা জানাজার নামাজ হাজির হয়েছে।
ভাইপো আমরা দুজনে ভিজে গিয়েছি, দিয়ে দেবো।
আল্লাহর হুকুম, পানি পড়ে, পানি হচ্ছে আল্লাহর রহমত।
দেবে না মানে অন্য জায়গায় চলে যাবে তো।
এই আল্লাহর রহমত, পানি হয়ে আমার কোনো ভয় নেই। আল্লাহর কাছে খুশি, আমরাও তার খুশি।
নিতেই হবে না, তুই বুঝতে পারছিস না।
অতএব যারা নামাজ সময় হয়ে যাচ্ছে, যারা আশপাশে দাঁড়িয়ে আছে, আমি আপনাদের পীর ভাই,
হয়ে গেছে মসজিদ, দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে লোক এখানেই রয়েছে, এখান থেকে হরদম লোক যেতে দেখ,
আমি মহামায়া আপনাদের বলছি, আপনারা আমাদের দাঁড়িয়ে আসুন।
এটা ভর্তি হয়ে গেছে। এই দেখ, তাই দাঁড়িয়ে রয়েছে।
আমার হাফিজ সাহেব ভাই আল্লাহ করে গেছে, সাহায্য করে। রাজনীতির পরিচয় কোনো একটা আছে,
টাইম কত হয়েছে?
টাইম আপনার হচ্ছে 1:38।
ইমাম।
এক।